হাই ফ্রেন্ডস, কেমন আছো?
হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো?
আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
আশা করছি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি।
আর সকলকে আমার ডেইলি ভ্লগে স্বাগত জানাই।
তো দেখো, আজকে আমি ছাদে চলে এসেছি।
তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
ছাদে থেকে আমি শুরু করছি। এখন বাজে আটটা।
তো দেখো, আমি চলে এসেছি ছাদে, আর এখন সাতটা বাজে।
আর এখানে ছাদে কিছু কাজ আছে, কাজগুলো সারবো, তারপর আমি মানে করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সাথে চলো আমি সূর্য প্রণামটা করি, তোমরা দেখো।
তো সাতটা থেকে আমি ব্লগটা শুরু করছি। তো খুব ভালো লাগছে এখানে সকালবেলা চারিদিক সবুজ সবুজ, খুব সুন্দর দেখতে লাগছে। আর তো চলো আমি তোমাদের সমস্তটা দেখে। আর আমি এখন এখানে সূর্য প্রণাম করব একটু। তো দেখো, প্রত্যেক দিন আমি এটা করে থাকি। তো আমি সূর্য প্রণাম করব এখন, সূর্য প্রণাম করছি। আর সূর্য প্রণাম করে আমি একটু চারিদিকটা একটু ঘুরবো আর কি প্রণাম করে করে। তো যাই হোক, তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে তোমরা বলবে। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর নোটিফিকেশানটা অন রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো, আমার সূর্য প্রণাম করা হয়ে গেছে।
তো আমার হয়ে গেছে সূর্য প্রণাম করা।
তো এখন আমি যাব নিচে, নিচে এখন গিয়ে রান্না বান্না করতে হবে।
এখন বাজে আটটা।
আর আজকে ছেলেদের স্কুলের ছুটি আছে, তো রান্না বান্নাটা সেরে নিয়ে আবার জামা কাপড় ভেজানো আছে, জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করতে হবে।
ছাদে থেকে নিচে গিয়ে এখন রান্না রান্না করবো। কিছু কাজ আছে, জামা কাপড় কাচার আছে আজকে, তাই বাবা ভিজিয়ে রেখেছি কাপড়, জামা কাপড় কাচবো।
আর তো চলো তোমাদের আমি আর একটা এখানে জিনিস দেখিয়ে দিই। জিনিসটা খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর আর খুব সুন্দর একটা কালার।
তো আমি টাইমে আর বাজারে গেছে, বাজারে থেকে বাজার নিয়ে এসেছে।
তো দেখো, আমার চারপাশটা এখন সবুজ সবুজ লাগছে। ফার্স্ট সকালবেলা রোদ্দুর উঠেছে, আর প্রত্যেকটা গাছে রোদ পড়েছে, খুব সুন্দর সবুজ কালার দেখতে লাগছে।
একটা সবজি হয়, তো সবজি আজকে হবে, হয়ে তারপর জামা কাপড় কাচবো।
আর গ্রামের ঐতিহ্যময় আহ সৌন্দর্য হচ্ছে এইটাই, যে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য থাকে গ্রামের মধ্যে।
আর সকালবেলা আমি রান্না শুরু করেছি, সবাই এলাম সরি রান্না শুরু
সকালবেলা উঠে সূর্য দেখা, পাখিদের হচ্ছে কাকলি, আর এইরকম সবুজ সবুজ গাছ খুব ভালো লাগে দেখতে।
কাজ করার সময় আমি কোনো ছাদে যেতে পারিনি কোনোদিন, তো এখন যাব। তো যাই হোক, আর চলো
আর এখন আমার অবস্থা দেখতে পাচ্ছ, ফার্স্ট সকালবেলা আমার স্নান হয়নি এখনো। তো দেখো, এখানে পেয়ারা হয়েছে আমার এই গাছটাতে, প্রচুর পরিমাণে পেয়ারা হয়, আর পেয়ারাটা খুব সুন্দর খেতে।
গাছে এখন প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে।
তো এখানে পেয়ারা হয়েছে আর খুব ভালো লাগে পেয়ারাগুলো খেতে।
ওই গাছটার পেয়ারাটা ভালো আর মিষ্টি খেতে।
তো আর একটা গাছে হয়েছে, ওখানে পেয়ারা পাখিতেই খেয়ে নেয়, ওখানে খেতে হয় না পেয়ারাগুলো, তো ওখানে পাখিতেই খেয়ে নেয়।
তো এই যে দেখো, এই দেখো, এখন গাছটাতে অসংখ্য পেয়ারা হয়েছে, সমস্ত চারিদিকটায় পেয়ারা ভর্তি হয়ে গেছে গাছে।
আর এখানে এই গাছটা হয়েছে, এই গাছটা পাখি চট করে পেয়ারা খেতে আসে না, ওখানে খায় বলে এখানে আর আসে না।
আর নিচে একটা লেবু গাছ আছে, লেবু গাছটাতে প্রচুর পরিমাণে লেবু হচ্ছে।
তো যাই হোক, আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা ধীরে সুস্থে কিন্তু ভিডিওটা দেখবে।
আর ছাদে তো তোমরা জানো যে এখানে কোনো গাছ গাছ নেই, সমস্ত গাছ আমি কেটে দিয়েছি।
সকলের কাছে অনুরোধ রইল যেন সবাই আমার ভিডিওটা লংভাবেই তোমরা দেখবে, দেখে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা।
আর কালকে কালকে আমাদের এখানে মেঘ হয়েছিল, তো পরশু দিন কালকে রাত্রে দেখিয়ে দেবো, চেষ্টা করতে লেগেছে।
তো সকল বন্ধুদের কাছে প্লিজ আমার একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে।
আর কালকে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে আমার অসুস্থতা থাকার জন্য আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে।
তোমরা তো বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখো, আমি না ছোট ক্রিয়েটার, তো আমার ভিডিও তোমরা একটু দেখো, তোমাদের ভালো লাগবে।
আজকে সেই ভিডিওটা আমি শেয়ার করব।
আমার ভিডিও গ্রাম বাংলার ঐতিহ্যময় একটা প্রাকৃতিক সৌন্দর্য বলে কি তোমাদের পছন্দ হচ্ছে না, কি জানি জানি না।
তো তোমরা সবাই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আর যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট।
তো যাই হোক, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তোমাদের ভালো লাগবে।
তো চলো আস্তে আস্তে কথা বলতে বলতে আমি আগের দিকে এগিয়ে যাচ্ছি, আর তোমাদের সমস্ত জিনিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে।
শেয়ার করো। তো চলো তোমাদের সুন্দর হয়েছে ফুলটা।
তো সকালবেলায় মানে সূর্য উঠেছে আর রোদের একটা আবহাওয়া। আর এই দেখো যেটা তোমাদের বলছিলাম যে মনোমুগ্ধকর জিনিস, তো দেখো কত সুন্দর একটা জিনিস, মানে কালার কত সুন্দর ফুলটা লাগছে, সাদার সাথে হলুদ এবং পিঙ্ক কালার, খুব সুন্দর দেখতে লাগছে। মানে এত সুন্দর একটা কালার এখানে ফুটে আছে, তোমরা দেখো খুব সুন্দর দেখতে লাগবে, তোমাদের খুব ভালো লাগবে।
তো তোমরা দেখতেই পেলে সুন্দর ফুলটা দেখতে খুব সুন্দর।
তো এইভাবে আমি সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করেছি, কারণ তোমরা জানো আমার ক্যামেরা করার মতো কেউ থাকে না, নিজেকেই সমস্ত কিছু করতে হয়।
তো যাই হোক, চলো এবার আমাকে রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে কাজ বাকি আছে, রান্না বান্না। তো রান্না বান্না সেরে তারপর আমি সমস্ত কাজ করবো।
আমি ভাবি তোমাদের সকালবেলার ভিডিওটা শেয়ার করব, কিন্তু আমি পারছি না, কারণ আমার এখানে তো ক্যামেরা ধরার কেউ নেই, আমি সকালবেলার ভিডিওটা শেয়ার করতে পারছি না।
আর এখন আমি ব্লগটা চালু রাখছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধুরা হও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
আর তোমরা আমার অবস্থা দেখতেই বুঝতে পারছো যে আমার এখনও স্নান সারা হয়নি।
আর তো আমি তারপরে আজকে কোনো কিছু দেখতে হয়।
আমি মোটামুটি কোনো রকমে গলা পর্যন্ত ধুয়ে নিয়ে তারপর আবার এদিকের কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি, নিয়ে তারপর আবার আমি এখানে ছাদে এসেছি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করব বলে তো আমি এসেছি ছাদে।
তোমরা তো সকল বন্ধুরা জানে যে গরমে নেই, তোমরা এই সমস্ত কাজ করো। আর তো চলো রান্না করবো আর করবো।
তো সেইভাবেই আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তোমরা আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিও, যাতে আমি তোম আরও পাঁচজনের মতো আস্তে আস্তে এগিয়ে যেতে পারি।
তো আজকে ব্লগে আমি তোমাদের আমি আজকে বাইরে আসবো পাঁচটার সময়, তোমরা লাইক করে নিও।
তো সকল বন্ধুদের অনুরোধ, তোমরা আমার পাশে থেকে আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। সব কিছু তোমাদের ওপর আছে, তোমাদের ভালোবাসা ছিল বলেই আমি আজকে এই জায়গায় এসেছি, নাহলে হয়তো আমি কোনোদিন আসতে পারতাম না।
তো চলো পরে দেখা।
তো তোমাদের ভালোবাসাই আমার একমাত্র সম্পদ। তো যাই হোক, তো চলো রান্নাঘরে চলে এসেছি। দেখো, আর রান্নাঘরে এসেছি বলতে রান্নাঘরে যে আসার মাঝের মানে আগের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমাকে সমস্ত কিছু কাজ সেরে নিয়ে আর একটা সবজি বসিয়ে দিতে হয়েছে, কারণ ছেলেরা এসে খাবে। তো তারপর থেকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে সবজি হচ্ছে তিলের তরকারি হবে, আর মাছের ঝাল করা হবে। তো মাছ কাটা রয়েছে আর পেঁয়াজ কোচানো আছে ওখানে, তিল দিয়ে যেটা চিচিঙ্গা বলে, চিচিঙ্গা তিল আলু দিয়ে একটা সবজি হবে। তো সেটা আমি কেটে ধুয়ে আর একটা সবজি বসিয়ে দিয়েছি। আর ছেলেরা চলে আসবে, ছেলেরা এসে খাবে, এই জন্য আমি তোমাদের ওখানে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আমি বললাম আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, যাই হোক। আর এখন দেখো আমি মাছ ভাজা রান্না করছি, মানে মাছটা ভাজা হয়ে গেলে মাছের সবজি হবে। আর আজকের মেনুতে ছিল শাক ভাজা, মাছের ঝাল, ঝোল আর হচ্ছে তোমার তিল দিয়ে চিচিঙ্গা দিয়ে একটা সবজি। আজকে এই কটা সবজি, এই কটা বলতে আমরা তো তিনজনে খাই অল্প স্বল্প। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করে তুলে রাখা হয়েছে, কারণ শ্বশুরমশাই নিরামিষ খান, হচ্ছে আমিষ খান না, তো যার জন্য তুলে রেখে দিয়েছি। দিয়ে আর আমি এখানে দেখো মাছটা মানে সবার শেষে করবো আর কি, সেই হিসাবে মাছটা আমি দিয়েছি কড়াতে। তো মাছ ভাজা হয়ে আসছে আস্তে আস্তে।
তো এবার ঝালটা রেডি করার জন্য আমি মশলা টশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার তারপরে মাছের তরকারিটা আমি করব। আর আমাদের একটা কি ব্যাপার জানো, যে নিরামিষ রান্না হয় ঠিক আছে, আমাদের কোনো হাত ধোয়ার ব্যাপার থাকে না, কিন্তু যখনই আমিষ রান্না হয় তো প্রচুর পরিমাণে এখানে জল খরচা হয়, কারণ হাত ধুতে হয় সব সময়। আর আমাদের তো নিরামিষ প্রায় দিনই হয়, তোমরা জানো যে অমাবস্যা, সংক্রান্তি, পূর্ণিমা, একাদশী এইসব দিনগুলো আমার নিরামিষ হয়। তো নিরামিষ করার জন্য আমার সমস্ত নিরামিষ আলাদা জিনিস রাখতে হয়। আর যদিও এগুলো আমিষ মশলা, মানে আমিষ বলতে সব কিছু ধোয়ার মধ্যেই আছে, কোনো কিছু পেঁয়াজ রসুনের ঠেকাঠেকি নেই, তো তবুও ওর আলাদা আর নিরামিষের আলাদা, দুভাগে মশলা আমাকে রাখতে হয়। তো সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমার মানে কি অবস্থা, হাত না ধুয়ে কোনো কাজ নেই আমার, আমার অবস্থা খারাপ। তো আস্তে আস্তে আমার তোমাদের সাথে কথা বলে বলে মোটামুটি মাছটাও রান্না হয়ে এসেছে, মশলা কষা হয়ে এসেছে আর কি। তো মশলা কষা হয়ে গেলে মাছটা এবার ওর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে। আর সকল বন্ধুদের আমি আবারও বলছি, তোমরা আমার যে সব ভিডিও দেখছো, ব্লগ ভিডিও দেখছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর লাইভে তোমরা আসছো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্রত্যেক দিন তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। সবই তো তোমাদের ওপরে, তোমরা ছাড়া আমি কিছুই না, আমি তোমরা ছাড়া আমি এখানে আসতে পারতাম না। তো তোমাদের আশীর্বাদ আর বড়দের বা আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা সমস্ত কিছুর জন্যই আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তো চলো আমি আর একটা জায়গায় দেখাই। তো দেখো আজকে বাইরের একটা প্রকৃতি কত সুন্দর দেখতে লাগছে, এই ছাদ থেকে দেখাচ্ছিলাম আর এটা রান্নাঘর থেকে দেখাচ্ছি। তো আমি চেষ্টা করেছি তোমাদের এখানে একটা জিনিস দেখানোর জন্য, তো সেই জিনিসটা এখানে আসছে না, ক্যামেরাবন্দি হচ্ছে না আর কি। তো দেখো মশলা কষা হয়ে এসেছে, এরপর আমি মাছগুলো মানে মশলাটা জল দিয়ে দেবো, দিয়ে তারপর একটু ফুটে গেলে মাছটা দেবো। তো কি করব বলো, আমি একা আমি একা যেমন মানে আছি সেই রকম কাজ করছি। আর এই সকাল মানে ভোর পাঁচটা থেকে সকাল এগারোটার মধ্যে আমাকে সমস্ত কাজ একা হাতে কমপ্লিট করতে হয়। মানে খুবই জার্নি হয় শরীরের মধ্যে, কিন্তু কিছু করার নেই। ছেলেদের সকালে পড়া, পরে স্কুল, ওদের সবসময় খাবার জোগান দিয়ে রাখতে হবে। আবার স্কুল থেকে আসবে, এসে আবার পড়া থাকলে পড়তে যায়, কম্পিউটার আছে, আর্টস আর্ট ক্লাস আছে, তো সমস্ত কিছু সামলাতে হয়। যার জন্য আমাকে ভোর পাঁচটা থেকে সকাল এগারোটার মধ্যে সমস্ত কাজকে আমাকে একা হাতে খুঁটিনাটি গুছিয়ে নিতে হয়। তো আজকে বাজার থেকে মাছ এসেছিলো, আর এই যে আম, আম নিয়ে আসা হয়েছে। আজকে বেশি বাজার হয়নি, তো বাজার কিছু আছে, মানে সবজি সব আছে অল্প স্বল্প বলে আজকে এই কটাই সবজি নিয়ে আসা হয়েছে। আর চলো এখন যাব কাচাকাচি করতে। তো সব ভেজানো আছে। এই দেখো রান্না সারা হয়ে যেতে আমি বাসনপত্র নিয়ে চলে এসেছি। আর এখানে সব কাচার জন্য এক গামলা ভেজানো আছে, ওইগুলো আমাকে এখন কাচতে হবে। আর কাচার পর তারপর আমি স্নান টান সেরে আবার আসবো। তো এখন দেখো এটা হচ্ছে আমাদের কলতলা, মানে এখানে সাবমার্শাল করা রয়েছে। আর এখানে আমাদের বাসন টাসন ধোয়া, খাবার জল তোলা, কাচাকাচি সমস্ত কিছু এখানেই করতে হয়। আর চলো আমি আর একটা জায়গায় নিয়ে যাই। ওপাশে একটা আমার পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছটা আমি তোমাদের একটু দেখাবো। তো দেখতে পাচ্ছ পেয়ারা গাছে বড় বড় পেয়ারা হয়েছে, আর যত পাখি আসছে এখানে পেয়ারাগুলো খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তো ওদেরকেও তো খেতে দিতে হবে, যাক খাক। তো দেখো আমি এবার স্নান টান সেরে চলে এলাম একবারে কাচা ধোয়া করে। তো স্নান টান সারা হয়ে গেল আমার, আর কোনো আমার কাজ নেই। এবার এই যে বিছানায় দেখতে পাচ্ছ কত জামা কাপড় পরে আছে, এই জামা কাপড়গুলো আগের দিনের কাচা ছিল, সেগুলো গোছানো হয়নি। তো আজকের এগুলো শুকিয়ে গেলে আমি মোটামুটি গোছ করে নেব, গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রাখবো। আর তোমাদের তো আমি একদিন আমার হোম ট্যুরটা করেছিলাম ব্লগের মাধ্যমে, তো তোমরা নিশ্চয়ই দেখেছো সেগুলো। তো যাই হোক, তোমরা যে আমার লাইভটা আসছো বা আমার ব্লগ ভিডিওগুলো দেখছো, শর্ট দেখছো, খুবই ভালো লাগছে। তো আজকে ব্লগটা আমি আস্তে আস্তে শেষ করতে থাকবো, কারণ বেশি লং হয়ে যাচ্ছে, তো বেশি বাড়াবো না ভিডিওটা, আমি ব্লগটা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে, আর আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবে, তোমাদের সাহায্য আমার একান্ত প্রয়োজন। তো যাই হোক, আজকে বেশি আর ভিডিওটা লং করব না, এখানেই ভিডিওটা শেষ করব। তোমাদের আবারও বলি, আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আবার আসবো আগামীকাল নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.